অচিরেই আমেরিকা আল্লাহ তাআলা এভাবে ধ্বংস করে দিবে। নিশ্চয়ই আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর পাকড়াও বড় কঠিন। কথা বলেন ঠিক কি না? আল্লাহর আযাব যদি আসে সহ্য করতে পারবেন আপনারা? আল্লাহর আযাব ইতি পড়বে, ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আযাব দ্বারা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আল্লাহর আযাব সহ্য করার মতন পৃথিবীর কোনো মানুষের কিন্তু নাই, ঠিক না? আজকে আমেরিকার দিকে তাকান, আজকের এই আমেরিকার দিকে তাকান, আমেরিকার এত শক্তি, দম্ভ, অহংকার নিমিষের ভেতরে আল্লাহর ছোট্ট শাস্তির কাছে একদম হীন হয়ে গিয়েছে। কথা বলে ঠিক না? আজকে আমেরিকা একদম হাসির পাত্র হয়ে গিয়েছে। কোথায় তাদের পারমাণবিক অস্ত্র, কোথায় তাদের ক্ষেপণাস্ত্র? আজকে অগ্নিগিরি লাভার কাছে তারা হাসির পাত্র তামাম পৃথিবীর কাছে হয়ে গিয়েছে। কথা বলে ঠিক না? যে টাকা দিয়েছো, মনে রাখবেন, যে টাকা দিয়ে ইহুদিদেরকে সহযোগিতা করেছো, আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করেছো তোমরাই। তোমাদের সহযোগিতা পেয়ে হাজার হাজার কোটি টাকা তোমরা সহযোগিতা করেছো ইসরায়েলকে, এই ইসরায়েলকে টাকা দিয়ে অস্ত্র দিয়ে সহযোগিতা করেছো। আজকে গাজাটাকে এমন একটা নিস্তব্ধ কবরপুরীর মতন করে তৈরি করে দিয়েছো। আজকে গাজাতে শুধু আহাজারি কান্না, ঘর বাড়ির কোনো স্তূপ নাই, একদম মাটির সঙ্গে তোমরা মিশিয়ে দিয়েছো। আল্লাহ তার পার্লামেন্ট থেকে এই দৃশ্যগুলো দেখে ক্ষান্ত হতে পারে তা পারে? আল্লাহ তো এই দৃশ্যগুলো দেখে আল্লাহ ক্ষান্ত হতে পারে না। আল্লাহ রাজা সহ্য করার মতো পৃথিবীর কোনো মানুষের নাই। আল্লাহ শুধু একটু সামান্য একটু ছেড়ে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আজকে আমেরিকা তোমাদের দম্ভ অহংকার কোথায় দেখো। আজকে মুসলমানদের বিপক্ষে লেগেছ, মুসলমানদের বিপক্ষে লেগেছে, যার কারণে আজকে আল্লাহ এতদিন সহ্য করেছে। আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয়, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আল্লাহ যাকে একবার ধরে ধরে ধরে, আল্লাহ একবার যাকে ধরে ফেলে তাকে কিন্তু আর ছেড়ে দেয়। আমেরিকা এমন ধরা ধরছে, অগ্নিগিরি লাভার মাধ্যমে চতুর্পাশ থেকে আমেরিকাকে গ্রাস করে নিচ্ছে। আপনারা দেখেছেন ফিলিস্তিনের মুসলমানদের কি নির্যাতন, কি অত্যাচার, ফিলিস্তিনের নারীদের উপর কিরকম ধর্ষণ, স্টিম রোলার ওরা চালিয়েছে আমরা এখান থেকে দেখেছি। আর ফরিয়াদ করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমাদের কিছু করার নাই, তবে আমরা এতটুকু বলতে পারি তো ফিলিস্তিনি মুসলমানদের উপর তোমার রহমত বরকত সকির নাজিল করো। এতটুকু আমরা দোয়া করেছিলাম কিনা? করেন নাই? আমি নিজে করেছি, আপনারা করেছেন। আমাদের দোয়া আল্লাহ ফেরত দেয়। অচিরেই আমেরিকা আল্লাহ তাআলা এভাবে ধ্বংস করে দেবেন। অগ্নিগিরি লাভা চতুর্পাশ থেকে ক্যালিফোর্নিয়ার অনেক জায়গার ভিতরে অগ্নি ছড়িয়ে পড়েছে। তাদের যখন তারা প্লেন দিয়ে উড়োজাহাজ দিয়ে পানিগুলো সেখানে ফেলতেছে, মনে হচ্ছে ব্যাঙ প্রস্রাব করে দিচ্ছে।
এরকম ওই পানিগুলো তাদের কাজে আসতেছে। আমরা তাদেরকে জানাচ্ছি অচিরে তওবা করে ফিরে আসো, কারণ তোমরা যা পেরে নারীদের অবাধ মেলামেশা এটা চালু করেছো, নারীদের নগ্নতা একদম জেনার শহর বলা হয় আমেরিকাকে বলা হয় জেনার শহর, যেখানে নারী পুরুষ অবাধ মেলামেশা করতে পারে, কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না। কি অবস্থা আজকে! সেখান থেকে কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা আজকে ইসরায়েলকে সহযোগিতা করে, সেই টাকা দিয়ে ইসরায়েলরা মুসলমান নিধন করার জন্য পাইতারা করতেছে। কথা বলে ঠিক না? তাদের ষড়যন্ত্র কাজে লেগেছে, তাদের ষড়যন্ত্র কাজে লেগেছে, আসবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে বললেন ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর শাস্তি বড় কঠিন। আল্লাহ একবার যাকে ধরে তাকে ছেড়ে দেয়। রাব্বুল আলামিন শুধু ছাড় দেয়, আল্লাহ শুধু বোঝার মতন ছাড় দেয়। এমন এক পর্যায়ে যখন বান্দা সীমা লঙ্ঘন করে ফেলে, ওই সময় আল্লাহ এমন ধরন ধরে, এমন আসার দেয়, পৃথিবীর মানুষদেরকে ওখান থেকে শিক্ষা নিতে বলে, ঠিক না?